অবিলম্বে বেক্সিমকোর ব্যাংকিং এবং ব্যাক টু ব্যাক এলসি সুবিধা প্রদান করা হোক। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে ব্যাংকিং ও এলসি সুবিধা ছাড়া দেশি বিদেশি কোনো ব্যবসা বাণিজ্যই করা যায় না। অত্যন্ত পরিতাপের বিষয় যে আজ ছয় মাস যাবৎ বেক্সিমকোর গার্মেন্টস ডিভিশনের সকল ব্যাংকিং ও এলসি সুবিধাও বন্ধ রয়েছে। একদিকে কারখানা বন্ধ, উৎপাদন নেই, অন্যদিকে দায় দানার পরিমাণ প্রচার করে তা পরিশোধের জন্য সকল প্রকার চাপ অব্যাহত আছে। সেই প্রেক্ষিতে বলতে হয়, আয় থেকে দায় শোধ ব্যাংকিং ও ঋণ ব্যবস্থাপনার মূল মন্ত্র যদি হয়ে থাকে, তাহলে বেক্সিমকো গ্রুপের সকল দায় দানা নিয়মিতভাবে পরিশোধের জন্য এর বন্ধ রাখা প্রতিটি কারখানা খুলে দিয়ে উৎপাদন প্রক্রিয়া শুরু করার কোনো বিকল্প নেই। সেই সাথে প্রয়োজন আপনাদের সিদ্ধান্ত মোতাবেক বন্ধ থাকা back to back L C open করে দেওয়া। কিন্তু সবকিছু বন্ধ করে দিয়ে দায় পরিশোধের চাপ সৃষ্টি শুধু অমানবিকই নয়, অন্যায্য বটে। এই দায় বহন করার সক্ষমতা কোনো সরকারের বা ব্যক্তির পক্ষে সম্ভব। কারখানা বন্ধ রাখার প্রক্রিয়া যতই প্রলম্বিত হবে, বেক্সিমকোর দায় তত বাড়তে থাকবে। তাই অবিলম্বে বায়ারদের কার্যাদেশ পাওয়ার সুবিধার্থে, আবারও বলছি, অবিলম্বে বায়ারদের কার্যাদেশ পাওয়ার সুবিধার্থে বেক্সিমকোর ব্যাংক সুবিধার পুনঃপ্রতিষ্ঠা করার ব্যবস্থা নিয়ে উৎপাদন শুরু করার মাধ্যমে সকল দায় দানা পরিশোধের ব্যবস্থা গ্রহণের জোর দাবি জানাচ্ছি। আমাদের তৃতীয় দাবি, বকেয়া বেতন এবং অন্যান্য পাওনাদি পরিশোধ করার ব্যবস্থা করে দিন। প্রতিষ্ঠানের কাছে শ্রমিকদের অর্জিত ছুটির দুই বছরের টাকা জমে আছে এবং অফিসারদের চার মাসের বেতনের টাকা বকেয়া রয়ে গেছে। বর্তমান আর্থিক দুরবস্থার ভেতর এই বকেয়াগুলো পাওয়া গেলেও সন্তানদের স্কুল কলেজে ভর্তি খরচটা অন্তত মিটিয়ে ফেলা যেত। টাকার অভাবে আমাদের সন্তানদের নতুন বছরও নতুন ক্লাসে ভর্তি করানো আর সম্ভব হচ্ছে না। পরিশেষে শান্তিতে নোবেল জয়ী বর্তমান সরকার প্রধানের দৃষ্টি আকর্ষণ করছি। আপনি শান্তিতে নোবেল পেয়ে জাতিকে গর্বিত করেছেন, কিন্তু আজ বেক্সিমকোর গার্মেন্টস শিল্পের সঙ্গে জড়িত প্রায় দশ লক্ষ মানুষ জীবন জীবিকা নিয়ে এক গভীর অনিশ্চয়তা ও অশান্তির মাঝে দিন কাটাচ্ছে। নিশ্চয়ই দেশের সকল নাগরিকের প্রতি সমান ও বৈষম্যহীন দায়িত্ব পালন করা আপনার শপথের অংশ। এই পরিবারে কেউ যদি অন্যায় বা অনিয়ম করে, তাহলে দেশের প্রচলিত আইন অনুযায়ী তার প্রতি বিধান হোক, এটাই নিয়ম। তাই বলে কোনো ব্যক্তির দোষের জন্য তো প্রতিষ্ঠান বন্ধ বা শ্রমিক কর্মচারী শাস্তি পেতে পারে না। প্রতিষ্ঠানকে তার নিয়মে চলতে দিয়ে উৎপাদন ও ব্যবসা চালু রেখেও তো সব প্রকারের ব্যবস্থা করা যায়। তাহলে আমরা সেই সুবিধা থেকে বঞ্চিত হব কেন? জুলাই বিপ্লবের সাথে আমরাও একমত এবং সহমর্মিতায় ছিলাম। সেই বিপ্লব যদি হয়ে থাকে বৈষম্য লাঘবের জন্য, তাহলে আমরা কেন বৈষম্যের শিকার হব? সারা পৃথিবীতে আজ আপনি শান্তির প্রতীক হিসাবে সমাদৃত। আপনার কাছে চাকুরি ও ব্যবসা হবার পথে প্রায় দশ লক্ষ অভাবে মুখ ও অন্তরে তিনটি আকুতি আবারও পেশ করলাম। আশা করি শান্তি, মানবতা আর বৈষম্যের বিরোধীর প্রতীক হিসাবে আপনি অবিলম্বে এই প্রাণের ও ন্যায্য দাবিগুলো মেনে নিয়ে আমাদের রুটি রোজগার, সন্তানদের শিক্ষা ও ভবিষ্যৎ নিরাপত্তা নিশ্চিত করতে আন্তরিকভাবে কার্যকর পদক্ষেপ গ্রহণ করবেন। আমাদের প্রধান তিনটি দাবি আবারও পুনর্ব্যক্ত করে আজকের সাংবাদিক সম্মেলনে আমাদের বক্তব্য আমরা শেষ করছি। প্রথম দাবি, অবিলম্বে লে অফ প্রত্যাহার করে বেক্সিমকোর সকল কারখানা খুলে দিতে হবে। দুই, রপ্তানি বাণিজ্য শুরু, বিদেশিতে কার্যাদেশ প্রাপ্তির সুবিধার্থে বন্ধ রাখা ব্যাংকিং কার্যক্রম ব্যাক টু ব্যাক এলসি খোলার অনুমতি অবিলম্বে দিতে হবে। তিন, কারখানা ব্যবসা চলমান রেখে আমাদের সকল বকেয়া বেতন এবং কোম্পানির দায় দেনা পরিশোধের দ্রুত ব্যবস্থা নিতে হবে।